ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তোমরা, কে যাও নতরি বাইয়া, আমার নামের সালাম খানা দিও পৌঁছাইয়া। আমাকে যদি না নাও তোমরা যায়া মদিনায়, আমার নামের সালাম দিও নবীর পাক রওজায়। আমাকে যদি না নাও তোমরা যায়া মদিনায়, আমার নামের সালাম দিও নবীর পাক রওজায়।